নমস্কার, Ghorkonna Diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ওল চিংড়ি রান্না করব, মানে চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করব। তা আমি চিংড়ি মাছটাকে কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে নিয়েছি, আর এদিকে ওলটাকেও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা হতে থাক, এদিকে আমি ওলটাকেও লবণ হলুদ দিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে আবার তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ফোড়নের জন্য যে মশলাগুলো দেবো সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দারচিনি, এলাচ আর কিছু জিরে দিয়েছি। এবারে এই যে ওলটা দিয়ে দেবো। এখানে আছে দুটো লং আর একটি তেজপাতা। এবারে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে লবণ হলুদ সবটাই দিয়ে নিয়েছি। এটাকে একটু ভাজতে হবে। ওলটা সিদ্ধ করলাম না, একবারে তেলে দিয়েই ভালো করে ভেজে তারপরে রান্না করব। এখানে কোনো অতিরিক্ত মশলা বা ঝাল ব্যবহার করব না। যাদের এরকম প্রবলেম থাকে তারা এরকম খাবেন, তাও ভালো লাগবে। যারা অতিরিক্ত ঝাল মশলা এড়িয়ে চলেন, খেতে পারেন না, তাদের এই রান্নাটা খেতে ভালো লাগে। দেখুন, এখানে হলুদ লবণ আর একটু গুলিয়ে নিয়েছি। এটা আমি এখন ওলের ভিতর দিয়ে দেবো। ওলটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দেব।
দেখুন ওলে কিন্তু একটু জল দিয়েছিলাম, তা সেটা টেনে গিয়ে এখন তেল ছেড়ে দিয়েছে। আর একটু ভাজবো, তারপরে ঝোল দেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন ওলের থেকে কিন্তু একদম তেল ছেড়ে গেছে। এবারে যে ঝোলটা রান্না করব তার জন্য জল দেব। আর একটু ঝোল দিই, ওল তো টেনে যাবে পরে জল। ঝোল উঠিয়ে রাখার পরে আবার একটু টেনে যাবে, তার জন্য একটু বেশি করে ঝোল দিলাম। ঝোলটা ফুটে উঠুক, তারপরে চিংড়ি মাছটা দেব। এখন এটা হতে থাক। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। এই যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, এটাকে দিয়ে দেব। এবারে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব ওলটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ঝোলটা আর একটু টেনে যাবে, ওলটা সিদ্ধ হবে, তারপরে নামিয়ে নেব। আমার এই রান্নার ভিডিওগুলো দেখতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। অনেকেই আছেন ঝাল মশলা পছন্দ করেন না, খেতে পারেন না, তারা এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। সবসময় শুধু ঝাল মশলা দিয়ে রান্না করলে ভালো হয় এমনটা নয়। আর বেশি করে ঝাল বা মশলা দিলে তরকারির যে আসল স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। যত কম মশলা ব্যবহার করে রান্না করা যায় তরকারির আসল স্বাদটা কিন্তু পাওয়া যায়। এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেব।
এটা হতে থাকুক। তা দেখুন, এই যে আমার ওল চিংড়ি রান্নাটা হয়ে গিয়েছে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এইভাবেই রান্না করে খাবেন। যাদের যাদের ঝাল বা মশলায় সমস্যা, বাটা মশলা না ইউজ করে এইভাবে রান্না করলেও ভালো লাগে। তা আমি এটা এখন নামিয়ে নেব। যেহেতু এই ওলটা নামালে পরে ঝোল আরও টেনে যাবে, তার জন্য একটু পাতলা পাতলাই ঝোল নামাবো। তা ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলের জন্য রইল শুভকামনা। যারা যারা ভিডিও দেখেন তাদের সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। নমস্কার।